বলেন এলাম মা, এলাম মা,
বলে এলাম মা এলাম মা,
এলাম মা, এলাম মা,
এলামা এলামা।
তুমি অমন করে আর কেঁদো না। এলাম মা,
তুমি অমন করে আর কে না, এলাম মা এলাম মা।
এলাম। বদন তুলেছে দেখো, আমি এলাম মা, এলাম মা।
বদন তুলেছে দেখো এলাম এলাম।
মায়ের চরণে প্রণাম করে ডেকেছেন, মা, মা গো, আর কেঁদো না গো, তাকিয়ে দেখো আমি এসেছি। চমকে উঠেছেন শচীমা, খেরে নিমাই এলি? বলেন হ্যাঁ মা। সারাদিন পর নিমাইকে নিকটে পেয়ে শাসনের ভাষায় শচীমা নিমাইকে গালমন্দ করতে লাগলেন, কিরে তুই না যাওয়ার সময় বলে গেলি তুই বড় হয়েছিস, তুই না বললি তুই আমার দুঃখ বুঝতে শিখেছিস, এই তোর দুঃখ বোঝা। হ্যাঁ রে নিমাই, মায়ের অন্তরের দুঃখ যদি বুঝবি তাহলে তুই ছেলে কেন হবি রে? তুই তো ছেলে, মায়ের দুঃখ বুঝবি না। নারায়ণ, কিরে ওদের সঙ্গে হরিনামে মেতে এই দুঃখিনী মায়ের কথা একবার তোর মনে পড়ল না? সারাদিন চলে গেল এমন করে, তোর পদবনে চেয়ে থেকে থেকে আমার প্রাণ যাই যায় অবস্থা। মা যখন এমন করে গালমন্দ করছেন শাসনের ভাষায়, নিমাই কি করছে? মায়ের সামনে দাঁড়িয়ে করজোড়ে মায়ের কাছে অপরাধের ক্ষমা ভিক্ষা চাইছেন, মা আজকের মতো আমাকে তুমি ক্ষমা করো, খেয়াল বশত আজকে বড় ভুল করে ফেলেছি গো মা গো, এমনটি আর কখনো হবে না, আজকের মতো অন্তত ক্ষমা করো।
হরিবল।
আর তুমি যদি আমাকে ক্ষমা না করো, এই ব্রহ্মাণ্ড মাঝে আমার ক্ষমা চাওয়ার মতো আর ঠাই কোথায় বলো?
ভগবানের কি মধুর লীলা, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সকলের আশ্রয়। এই একটা ব্রহ্মাণ্ড নাই, পৃথিবীটা তো একটা ব্রহ্মাণ্ড। এই পৃথিবীর মতো অনন্ত কোটি পৃথিবী, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সকলের আশ্রয় যিনি, তিনি কাঁদছেন, মা তুমি যদি আমায় ক্ষমা না করো, এই ব্রহ্মাণ্ড মাঝে আমার ক্ষমা চাওয়ার মতো আর কোনো ঠাঁই নেই।
হরিবল।
তত্ত্বজ্ঞ বললেন, নিমাই যখন এমন প্রীতির সুরে মায়ের কাছে ক্ষমা চাইতে লাগলেন, মা নিমাইকে শাসন করবেন কি? মায়ের দু চোখ দিয়ে আনন্দে ঝরঝর করে অশ্রুধারা ঝরতে লাগলো। কাঁদছেন শচীমা। তত্ত্বজ্ঞ বললেন, একজন সন্তান তার বাবা মাকে কাঁদায় দুই ভাবে। এক, যদি কোনো মা বাবার সন্তান অবাধ্য হয়, স্বেচ্ছাচারী হয়, মা বাবার আদেশ উপদেশ পালন না করে, ওই সন্তানের বাবা মা কাঁদে। তবে এই যে সন্তান, এই সন্তানের বাবা মায়ের চোখের জল, দেহটা যতদিন চিতার আগুনে পুড়ে ভস্ম না হয় ততদিন কিছুতেই কমানো যায় না। কিন্তু সন্তান মা বাবাকে আর একভাবে কাঁদায়, সেটা হলো সন্তানের ভদ্রতা।